Hi বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন এক্সপিরিয়েন্স হতে চলেছে। তো এটা দেখতে পাচ্ছ, এটা কি? তো এটা দেখে নাও ভালো করে। তো এটা হচ্ছে যে বাতাসা। তো এই বাতাসা আজকে আমি তো অনেক খেয়েছি, তোমরাও অনেক খেয়েছো, বাট আজকে পিঁমড়ার দিকে খাওয়াবো। তো পিঁমড়ার দিকে খাওয়ানোর সময় কীরকম এক্সপিরিয়েন্সটা হয় তোমরা একটু দেখে নিও। আর ফুল ভিডিও কেন আমি বানাচ্ছি না, ফুল ভিডিওতে তোমরা ভালোবাসা দিচ্ছ না, তোমরা শর্ট ভিডিওতে ভালোবাসা বেশি দিচ্ছ, তাই বেশি শর্ট ভিডিওই চলবে। ওকে, আর চলো এটাকে রাখা যাক। চলো, সরি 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 আরেকটা কথা আছে, এখনও যে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করোনি তাতে লাইক সাবস্ক্রাইব করে দাও। আর আর কি, এটা তো ব্লগ নয়, এটা তো এক্সপেরিমেন্ট ভিডিও, মানে আমি এক্সপেরিমেন্ট করবো আর কি, কেমন হয় আর কি। তো যাই হোক, আমি তো বানাচ্ছি নাকি, তো তোমাদের ভালোবাসা তো তোমরা শর্ট ভিডিওতে দাও, এটা তো দিয়ে দাও। ওকে, তো লাইক সাবস্ক্রাইব করে দাও। আর আর কি, চলো, এটা কতক্ষণ টাইম লাগে, টাইম তো লাগবে অনেকক্ষণ আমার মনে হচ্ছে। তো যাই হোক, চলো দেখা যাক, তোমাদেরকে যদি টাইম লাগুক তোমাদেরকে আমি দেখাবো। ওকে, চলো কত টাইম লাগে সেইটাও দেখাবো। চলো।
তো ফাইনালি বাতাসাটা রাখার পরে প্রায় দশ মিনিটের মতন কোনো পিঁপড়ে আসছিল না। তারপরে দেখি দুটো একটা পিঁপড়া আসলো, এসে চলে গেলো, বাস তার কিছুক্ষণ পরেই।
তো ফাইনালি গাইস আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো শেষ তো করবো, তার আগে বলে দিই কতক্ষণ টাইম লেগেছে। প্রায় পাঁচ ঘন্টার মতন টাইম লেগেছে, পাঁচ ঘন্টা, ভাবতে পারছো? আমার খাওয়া থেকে স্নান টান সব হয়ে গেছে কমপ্লিট, তারপরে শেষে পিঁমড়ার খাওয়া শেষ হয়েছে। যাই হোক, এক্সপেরিমেন্টটা কমপ্লিট হয়েছে, ওইটাই অনেক। তো যাই হোক, ভিডিওতে একটা প্যারাসা লাইক, চ্যানেল পরে তো সাবস্ক্রাইব। আর আজকে কি গরম, আমি রোদের মধ্যে এখন ভিডিও বানাচ্ছি, কি বলবো আর, গরমে পসিনা আগে, আরে সত্যি প্রচুর ঘাম দিচ্ছে। যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Bye guys.